সুপ্রিয় দর্শক বৃন্দ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়া কি কারণ আসলে সেটা আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম।
আপু ভালো আছেন?
ইনশাআল্লাহ ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ। আপনাকে তো অনেক সুন্দর লাগে আজকে। সাজ, এই সাজ দিয়েছেন, এটা কি আপনার অরিজিনাল সাজ?
জি।
আচ্ছা, আপনি কি বিয়ে শাদী হয়েছে?
হ্যাঁ, বিয়ে হইছে।
বিয়ে হয়েছে না?
জি।
আচ্ছা, স্বামী আছে নাকি স্বামী নেই?
স্বামী মারা গেছে অ্যাক্সিডেন্টে।
স্বামী মারা গেছে।
জি।
কতদিন ধরে আপনি স্বামী ছাড়া?
১ বছর।
এক বছর ধরে স্বামী ছাড়া।
জি।
এখন কি আবার বিয়ে শাদী বসবেন?
যদি ভালো মনের মানুষ পাই বিয়ে বসবো।
যদি ভালো মনের মানুষ পান বিয়ে বসবেন না?
জি।
ছেলে মেয়ে আছে আপনার?
এক বাবু আছে ৪ বছর বয়স।
একটা বাবু আছে 4 বছরের। কোনো কাজ টাজ করেন?
ভাই আগে চাকরি করছি, এখন আর চাকরি করতে পারি না, বাসা বাড়িতে কাজ করি বাবুরে নিয়ে।
বাসা বাড়িতে কাজ করেন না?
জি।
ছেলে সন্তান হবে আপনার আরো?
জি হবে।
আচ্ছা, ফ্যামিলিতে কে কে আছে আপনার?
ফ্যামিলিতে মা আছে, দেশে থাকে, এখানে কেউ থাকে না।
এখানে কেউ থাকে না না?
না।
আচ্ছা, কত বছর ধরে স্বামী ছাড়া বললেন?
১ বছর।
এক বছর ধরে স্বামী ছাড়া। আচ্ছা, বিয়েটাকে প্রেম করে করছিলেন নাকি বাবা মাই ভালোবেসে দিয়েছিলেন?
বাবা মাই দিছিল।
বাবা মা দিয়েছিল। আচ্ছা, এখন আপনি সংসার করতে চাচ্ছেন?
জি।
কিরকম ছেলে পছন্দ আপনার?
ছেলে যেমনই হোক, বয়স্ক হলেও সমস্যা নাই, কিন্তু তার মন ফ্রেশ থাকতে হইব, মনটা ভালো থাকতে হইব, কোনো ভেজাল থাকা যাইব না।
কোনো ভেজাল থাকতে পারবে না।
না,
ছেলে যেরকম তার মনটা ফ্রেশ থাকতে হবে এবং কাজের একটা ছেলে হতে হবে, ঠিক আছে?
ফ্রেশ থাকতে হবে। হ্যাঁ।
মানে কাজ না করলে তো।
না, কাজ তো করতেই হবে, কাজ না করলে খামো কই থেকে?
আপনি এখন কি করেন বললেন?
বাসা বাড়িতে কাজ করি।
বাসা বাড়িতে কাজ করেন। আপনার ইচ্ছাতেই বিয়ে বসলে কোনো সমস্যা হবে না তো?
না, কোনো সমস্যা হবে না।
ফ্যামিলিগত ভাবে চাপটা বাজবে না নাকি তাদের চাপ আসবে না?
না, কোনো চাপ আইব না। না, কোনো চাপ আইব না।
আচ্ছা, অনেকে তো বউ মারা গেছে, বউ চলে গেছে, এই সমস্ত অনেক পুরুষ আছে বিয়ে করতে চায়, যে আপনাকে দেখে পছন্দ হয়, আপনার সাথে কথা বলতে চায়, তারা যদি আপনাকে বিয়ে করতে চায় আপনি কি রাজি আছেন?
হুম। হুম। অবশ্যই রাজি আছি।
বাবা, বউ নেই, তাদের কথা শুনে দেখা যায় আপনি এক পায়ে খাড়ায় গেলেন গা।
হুম। হ্যাঁ, এরকম মানুষেরই দরকার।
এরা বউ আদর করে বেশি না?
জি, যাদের বউ নাই তারা বউ ভালোবাসে বেশি।
রান্না বান্না করতে পারেন?
ব্যাগ পারি,
আমি রান্না করে খাওয়াতে পারবেন সব?
সব পারি, স্বামীর সেবা, কাপড় ধোয়া যা লাগে, আমি তো সংসার করছি, আমি তো বুঝি।
আচ্ছা, তাহলে যেহেতু বুঝেন, আমি একটা প্রশ্ন করি আপনাকে, যে একটা স্বামী রাত্রে বাসায় আসলে একটা স্ত্রীর কি কি দায়িত্ব থাকে?
হুম। স্বামীর যে পরিশ্রমটা দায়িত্ব, স্বামী পরিশ্রম করে বাসায় আসবো, তারে খাওয়াইতে হইব, আদর সোহাগ দিতে হইব। একটা বউ একটা স্বামীর মন জয় করে নিতে হইব ভালোবাসা, আদর সোহাগ দিয়া, ঠিক আছে?
অনেকে আবার যে স্বামীর সাথে ঝগড়া করে, এইরকম সম্ভব?
না না, এরকম ঝগড়া পছন্দ না আমার।
আচ্ছা, প্রিয় রঙের তালিকায় আপনি সবচেয়ে কোন রংটা পছন্দ করেন?
সবচাইতে আমার ব্ল্যাক কালার পছন্দ।
ব্ল্যাক। একজনে ব্ল্যাক করেছেন।
জি।
আচ্ছা, এখন স্বামী স্ত্রী দুইজনে মিলে যদি চাকরি করেন কেমন হবে?
ইনশাল্লাহ ভালো যাইব।
বিয়ের পর শ্বশুর শাশুড়ি নিয়ে থাকতে পছন্দ করেন নাকি
ফ্যামিলি থাকতে পছন্দ করি ভালো।
ফ্যামিলি নিয়ে থাকতে পছন্দ করেন না?
জি। হুম।
আচ্ছা, কটার দিকে যান কাজে, কটার দিকে আসেন?
সকাল ৮টায় যাই, ২টি আসে ৩টি আসে, ঠিক নাই কাজের।
ঠিক নেই, যখন কাজ শেষ হয় তখন চলে আসেন।
না, কাজ শেষ হলে বাসায় পড়ি।
এই যে একটা বছর ধরে স্বামী ছাড়া, কি হয়েছিল আপনার স্বামী মারা গেছে না?
অ্যাক্সিডেন্টে মারা গেছে হঠাৎ করে।
অ্যাক্সিডেন্টে হঠাৎ করে মারা গেছে।
জি
এখন আপনি চাচ্ছেন নতুন করে একটা সংসার করতে, একটা মেয়ের জীবন তেমনি চলে না।
জি। এমনি চলে না দেখেই তো আজকে মিডিয়ার সামনে আইছি।
আপনার বয়সও তো তেমন আহামরি না।
না, ২৫, ৪ বছর বাচ্চার,
বাচ্চা আছে বললেন না? 4 বছর বাচ্চার বয়স, বাচ্চাটাও তো বোধ হয় ছোট, তারও তো একটা ভবিষ্যৎ আছে না?
ছোট। হুম। অবশ্যই ভবিষ্যৎ আছে দেখেই তো আজকে মিডিয়ার সামনে আইছি। সুন্দর একটা পরিবেশ, একটা মানুষ পাইলে পারে তার সাথে আমি সংসার করব।
অনেক চিন্তা ভাবনা করে দেখছেন যে এইভাবে একটা নারী জীবন চলে না, ভালোবাসার মানুষ দরকারই আপনার একজন, আমি যা মনে করি আর কি।
দেখছি জীবন যাইতাছে না এইভাবে। অবশ্যই। হুম।
কারণ গরিবের বউ সবারই ভাবি হয়ে যায়, ঠিক না?
ভাবি হয়ে যায় অবশ্যই।
তাহলে আপনার সাথে কথা বলে যে জিনিসটা জানলাম, আপনার স্বামীটা মারা গেছে 1 বছর যাবৎ, আপনি এখন নতুন করে সংসার করতে চাচ্ছেন, আপনার 4 বছরের একটা বাচ্চা আছে, আপনি বাসা বাড়িতে কাজ করেন।
হুম। হুম।
যাই হোক, আমরা চাই আপনি সুন্দর করে নতুন করে সংসার করেন। সংসার করতে পারবেন তো?
অবশ্যই।
নাকি আবার সংসার কতদিন করার পর আবার ছেড়ে দিবেন?
না না, এমন কিছু না। এমন কিছু থাকলে তো, এমন কিছু মনের ভিতরে ধারণা থাকলে আজকে মিডিয়ার সামনে আইতাম না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে আমার চ্যানেল সময় দেওয়ার জন্য। দর্শক, পরবর্তী একটা মেয়ের ভিডিওর জন্য অবশ্যই অবশ্যই অপেক্ষা করবেন।